আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে কত মাস বয়স থেকে বাচ্চাকে স্ট্রবেরি খাওয়াতে পারবেন তার উপকারিতা, সেই সাথে আপনার ছোট্ট সোনামণিকে স্ট্রবেরি মিল্কশেক কিভাবে তৈরি করে দিবেন সেটাও শেয়ার করছি। প্রিয় দর্শক, এখন স্ট্রবেরি সিজন, বাচ্চারা কিন্তু শুধু স্ট্রবেরি খেতে চায় না। এভাবে যদি বাচ্চাকে স্ট্রবেরি মিল্কশেক তৈরি করে খাওয়ান তাহলে বাচ্চারা তো মজা করে তো খাবেই, সেই সাথে মিল্কশেক তৈরির জন্য যে উপাদানগুলো যোগ করা হয়েছে তারও পুষ্টি উপাদানগুলো একসাথে পেয়ে যাবে। তো এখানে আমি স্ট্রবেরি নিয়েছি, আর স্ট্রবেরিগুলো ধুয়ে কিন্তু পরিষ্কার পানিতে আমি কিন্তু স্ট্রবেরিগুলো বেশ কিছু সময় ভিজিয়েও রেখেছি। তো যাই হোক, এখানে আমি তিনটে স্ট্রবেরি নিয়েছি আর এগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। স্ট্রবেরিগুলো দেখতে যেমন, আর বাচ্চারা কিন্তু এই স্ট্রবেরিগুলো খুবই মজা করে খায়, বিশেষ করে আমার ছেলে, সে কিন্তু স্ট্রবেরির খুবই ভক্ত। তো যাই হোক, আর ওর জন্যই কিন্তু বেশি আগ্রহ করে বাসায় নিয়ে আসা। আর আমার ছোট্ট সোনামণির জন্য কিন্তু আমি যেভাবে স্ট্রবেরি তৈরি করে দেব মিল্কশেক, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ছেলে তো খুবই পছন্দ করে। আমি আমার ছাদ বাগানে স্ট্রবেরি গাছ লাগিয়েছি আর সেখানে দুইটা স্ট্রবেরি হয়েছে। তো সে কখন কাটবে আর কখন নিবে এই নিয়ে কিন্তু খুবই আনন্দিত ছিল। তো যাই হোক, আজ দুপুরে নিয়ে এসে সেটা খেয়ে ফেলেছে। তো যাই হোক, ভিডিওর বাইরে একটু কথা বললাম আপনাদের সাথে। আর এ তো স্ট্রবেরিগুলো এখানে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর সেই সাথে নিয়েছি একটা পাকা কলা। অবশ্যই চেষ্টা করবেন কলাটা যেন পুরোপুরি পাকা হয়। এখন আপনাদের সাথে শেয়ার করব কত মাস বয়স থেকে বাচ্চাকে স্ট্রবেরি খাওয়াতে পারবেন। অবশ্যই এক বছর থেকে আপনি আপনার বাচ্চাকে স্ট্রবেরি খাওয়াতে পারবেন। স্ট্রবেরি মিল্কশেক বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে, সেই সাথে বাচ্চাকে মেধাবী করতেও কিন্তু সাহায্য করবে। স্ট্রবেরিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এতে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং খনিজ রয়েছে যা বাচ্চার বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্ট্রবেরি বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করতে সাহায্য করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, যা কিনা শিশুর হাড়ের বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমি খেজুর নিয়ে নিয়েছি। তো খেজুর গরম পানিতে কিছু সময় ভিজিয়ে রেখেছি যেন সহজেই পিউরিটা তৈরি হয়ে যায়। আর এখানে নিয়েছি আমি দুধ, তবে দুধটা আমি ফর্মুলা দুধটা ব্যবহার করেছি, গরম পানিতে গুলিয়ে নিয়েছি। যে সকল বাচ্চাকে গরুর দুধের তৈরি খাবার খাওয়ান তারা গরুর দুধ দিয়ে এভাবে স্ট্রবেরি মিল্কশেক তৈরি করে নেবেন। আর যে সকল বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো হয় না বা গরুর দুধে অ্যালার্জি আছে তারা চাইলে এভাবে ফর্মুলা দুধ মিশিয়ে স্ট্রবেরি মিল্কশেক তৈরি করে দিতে পারেন। তবে কেউ চাইলে এখানে বাদাম গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে বাদাম দেইনি, যেহেতু আমি আমার মামুনিকে প্রথমবার স্ট্রবেরি খাওয়াচ্ছি, তাই ভাবলাম যে আজকে এখানে বাদামটা যোগ করব না। তো তাই দুধ, কলা, স্ট্রবেরি, খেজুর এই সবগুলো উপাদান একসাথে দিয়ে যে পিউরিটা তৈরি করেছি, তো আসলে আমি ভাবতেই পারিনি আলহামদুলিল্লাহ আমার বেবি যে এতটা মজা করে খাবে। আর মিষ্টি স্বাদের জন্য যেহেতু কলা আছে, খেজুর আছে, তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এবং গ্রোথ ডেভেলপমেন্টের জন্য একটি উপকারী খাবার।